হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে মেডিসিন বাংলার বিডি চ্যানেলটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, মেডিসিন সম্পর্কে সকল তথ্য পেতে ও বিভিন্ন পরামর্শ পেতে আজই আমাদের Medicine Bangla BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। আজকে আমি কথা বলবো Norium ten মেডিসিনটি নিয়ে। এটি বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি এসকেএফ কোম্পানির একটি প্রোডাক্ট। এই মেডিসিনটির প্রতি পিস ট্যাবলেটের দাম ষাট টাকা। এই মেডিসিনটি সাধারণত মাইগ্রেন প্রতিরোধে খুবই কার্যকরী হয়ে থাকে। মাইগ্রেন হচ্ছে এক ধরনের মাথা ব্যথা। যাদের এ ধরনের সমস্যা আছে তাদের সমস্যা সমাধানে তাদের সমস্যা সমাধানে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া মেডিসিনটি মাথা ঘোরার জন্য খুবই কাজ করে থাকে নরিয়াম এই ট্যাবলেটটি। এছাড়া বিভিন্ন ধরনের কাজ করে থাকে। বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।